আজকে খুবই ইউনিক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম। এর জন্য আমাদের লাগছে শোল মাছ। আমি এখানে বড় সাইজের দুটো শোল মাছ নিয়েছি। মাছটি আমাদের পুকুরের ছিল। আমি মাছটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনাদের দেখার সুবিধা অর্থে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটুকু ছোট করে কাটবেন। দেখুন কতটা ছোট করে কেটে নিয়েছি। কাটা হয়ে গেছে। মাছগুলোকে ধুয়ে নেব। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। আমি মাথাগুলোকে ভাজবো না, শুধু মাছ ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। আলুগুলোকে একইভাবে ভেজে নিয়েছি। একটি কড়াইতে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। রান্নার তেল দিয়ে দিব 1 কাপ পরিমাণ। দিয়ে এগুলোকে 2 মিনিটের মতো ভেজে নেব। এরপর দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা। এগুলোকে একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আমি মাথাগুলোকে দিয়ে দিব। দিয়ে এগুলোকে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিব ধনে গুঁড়ো 1 চা চামচ, জিরা বাটা দিয়ে দিব 1 চা চামচ। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিব এর মধ্যে হাফ চা চামচ হলুদের গুঁড়ো। আমার মাছের গায়ে আগেই কিছুটা হলুদ লেগেছিল। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে এর মধ্যে এখন দিয়ে দিব তেজপাতা, এলাচ, দারচিনি। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভেজে রাখা আলুটা এখন দিয়ে দিব। দিয়ে আবারও সব কিছু একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নেব। এ পর্যায়ে যদি কোনো মশলা আপনাদের কাছে কম মনে হয়, ধীরে ধীরে সব মশলা অ্যাড করতে পারেন। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা মাছ। দিয়ে দিলাম আমি মাছগুলোকে। মাছগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার এই ভিডিওটি এর আগে কোথাও দেখে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
এখানে আমি সামান্য পরিমাণে মরিচ গুঁড়ো আবারও ব্যবহার করছি, কারণ আমার কাছে ঝালটা একটু কম মনে হয়েছে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝাল কম বেশি করে ব্যবহার করতে পারেন। মশলাটাকে দেওয়া হয়ে গেলে আমি আবারও ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। এরপর এর মধ্যে আমি এখন দিয়ে দেব সামান্য পরিমাণে পানি রান্নার জন্য। পানিটা দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন আমি কতটুকু পানি এখানে ব্যবহার করেছি। এটাকে দিয়ে আমি রান্না করব প্রায় 10 মিনিটের মতো। এখানে আমার কড়াইতে লেগে লেগে আসছে, সেজন্য আমি এখন কড়াইটা একটু চেঞ্জ করে নেব। কড়াইটাকে চেঞ্জ করে আমি এখানে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। মাছটা আমাদের হয়ে এসেছে। আমি এই পর্যায়ে 1 চা চামচ গরম মশলার গুঁড়ি দিয়ে দিচ্ছি। গরুর মাংস খাসির মাংসকে হার মানিয়ে দেওয়ার মতো একটি রেসিপি এটি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার আজকের রান্না আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। এবার আমি নামিয়ে নিব। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।